শাহানুর, ফটফট বন্ধ করো। লিটন, আয়ুব গাজী, খুব সাবধান। আজকে একটা সান্যাল বেরিয়েছে। তৃণমূল তো কোথাও নেই, আমি তো সব এলাম ওই দিক দিয়ে। তৃণমূল তো ভোকাট্টা হয়ে গেছে। নেতা বসিরহাটে আসতে চায়, তখন মমতা পুলিশ নিচের তলা নয়, এই কনস্টেবলগুলোর, অ্যাপের ছেলে মেয়েগুলোর কোনো দোষ নেই। উপরতলার পুলিশ যারা মমতা পুলিশ হিসেবে চিহ্নিত, তারা বাধা দেয়। আপনি ভাবতে পারবেন, আজকেও আটকানোর চেষ্টা করেছে। আজকেও সরবেড়িয়াতে প্রথম আমাদের এখানকার মন্ডল প্রেসিডেন্ট রবিন ভাই সরবেড়িয়া মেরেছে সুবিধাতে। তার আগে 4টের সময় তৃণমূল তো কোথাও নেই, আমি তো সব এলাম ওই দিক দিয়ে। তৃণমূল তো ভোকাট্টা হয়ে গেছে। তৃণমূলকে বাঁচাতে কোনো পুলিশ পারবেন না। এখানে যিনি এসপি আছেন জনাব মেহেদি হাসান নাকি নাম, আপনিও পারবেন না, আপনার পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জিও পারবে না। তৃণমূল শেষ হয়ে গেছে, তৃণমূল খতম। তাই আজকের এই সভা হয়েছে। আমি তো বলছি এগুলো সব ট্রেলার দেখাচ্ছি, বসিরহাটের রোড শো, আজকের মিছিল। আমি আবার রেখার নমিনেশনে আসবো সেদিন বসিরহাট। বা এদিকে সময় নাম আর নাম ঠিকানাটা লিখে দাও। আমাদের বসিরহাটের নমিনেশনে আসবো। আর যে মাঠ এই এসপির কথাতে, মমতার বুদ্ধিতে, চোর মমতার বুদ্ধিতে এসডিও আর ডিএম দেয়নি, আমি ওই বসিরহাট স্টেডিয়ামে সভা করব। শেষ সভাটা করব প্রচারের আগে, সেদিন 1 লক্ষ লোকের জমায়েত করে দেখাবো। রাজি তো? লড়াই হবে তো? বদলা ইভিএমে হবে তো? আজকের এই কর্মসূচিতে শহীদ পরিবার দেবদাস মন্ডল, তপন মন্ডলের পরিবার আছেন, প্রদীপ মন্ডল পরিবাররা আছেন, তাদের প্রণাম বিদেয়ী আপনাকে। বোন রেখা আছে, রেখা একা লড়েনি, আপনারা সবাই লড়েছেন।
সব মারা লড়েছেন, কিন্তু আপনাদের সকলের একজনই নমিনেশন পায়, একজনের হাতে পদ্ম দেওয়া যায়। রেখা হচ্ছে আপনাদের প্রতীক, আপনাদের প্রতিনিধি। এই লড়াইতে পাত্রপাড়া, সন্দেশখালী, জেলিয়াখালী, বেড়মজুর 1, 2, আপনারা সবাই যা করেছেন আপনাদের শত কোটি কোটি বন্দন এবং প্রণাম। আমাদের এখানে আমাদের নেতৃত্ব অনল ভাই আছেন, এমএলএ অম্বিকা দা আছেন, অম্বিকা রায়, সভাপতি তাপস ঘোষ আছেন, কনভেনার বিকাশ সিং আছেন, আমাদের মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র আছেন, ইনচার্জ শঙ্কর দা, জয়েন্ট ইনচার্জ অর্চনা দি আছেন, ক্লাস্টার ইনচার্জ আমাদের নেতা, সুখে দুঃখে আপনারা যাকে পান কৃষ্ণেন্দু মুখার্জি আছেন এবং অসংখ্য নেতৃবৃন্দ আছেন। আমি আর কথা বাড়াতে চাই না। আপনারা জানেন আজকে শুভ দিন, আজকে বাংলা বাঙালির পয়লা বৈশাখ, আজকে শুভ দিন, বাসন্তী পুজো, মা অন্নপূর্ণা পুজো, আজকে মহাষষ্ঠী।
थोड़ा बाएं हो गया, लेफ्ट।
আমরা আজকের দিনে মাথায় গেরুয়া টিক লাগিয়ে হাঁটলাম। এ এক নতুন পয়লা বৈশাখ, এ এক নতুন সকাল। এখানকার প্রধানমন্ত্রী, তথাকথিত প্রধানমন্ত্রী কলার নাড়াতেন, কলার নাড়াতেন, আর থানায় গেলে বলতো শাহজাহান ভাইকে জিজ্ঞেস করেছ? এখানকার গাছ পাতা লতা জল আকাশ আগুন সব ছিল কে? মমতার আলালের দুলাল। শাহজাহান এখন কোথায়? কোথায়? কোনদিন বেরোতে পারবে না, লিখে রেখে দেন, লিখে রেখে দেন। ও চ্যাপ্টারটা ক্লোজ। কতগুলো সেন্ট্রাল এজেন্সির তদন্ত নির্দেশ দিল কোর্ট, একটা একটা ইডির উপরে হামলা, তারপরে প্রায় 400 অ্যাপ্লিকেশন আপনারা করেছিলেন, তার উপরে জমি লুট, নারী নির্যাতন, জরিমানা আদায়, জমি ভেস্ট করে দেওয়া, জলকর না দেওয়া, 100 দিনের টাকা চুরি করা, আবাসের টাকা ঝাড়া, আমফানের টাকা মারা, সবটাও দিয়ে দিয়েছেন প্রধান বিচারপতি সিবিআইয়ের হাতে। কোথায় গেলেন মাননীয় জিয়ারউদ্দিন মোল্লা সাহেব? এটা তো রাজবাড়ি না। গত বছর দুর্গা পূজায় ব্যবসায়ী সমিতির প্যান্ডেল।